একুশে জুলাই যেহেতু শহীদ দিবস এবং সেটা কংগ্রেসের শহীদ দিবস, Mamata Banerjee একুশে জুলাইকে তার রাজনৈতিক হাতিয়ার করেছেন। যে একুশে জুলাই শহীদ হবার ঘটনার দিন Mamata Banerjee বাংলার নেত্রী ছিলেন, সেই Mamata Banerjee সেই কংগ্রেসের শহীদদের ভাঙিয়ে ক্ষমতায় তো এসেছেনই, তারপর সেই কংগ্রেসকে খতম করতে তিনি ময়দানে নেমেছেন। সেই দিনের শহীদরা কংগ্রেস দলকে বাংলায় শক্তিশালী করে রক্ষা করবার জন্য শহীদ হয়েছিল, আর সেই দলকে খতম করে শহীদদেরকে তিনি ডবল করে বলি দিলেন। দু নম্বর কথা, সেদিন যে তেরোটা যুবককে যে হত্যা হতে হয়েছিল, হত্যার লীলা চলেছিল কলকাতার বুকে, যারা যারা অভিযুক্ত অফিসার সকলে Mamata Banerjee সরকার বলে পুরস্কৃত হয়েছেন, প্রাইজ পেয়েছেন, কেউ এমএলএ হয়েছেন, কেউ মন্ত্রী হয়েছেন, কেউ শান্তি হয়েছেন, কারো সাজা হয়নি, কারো শাস্তি হয়নি। Mamata Banerjee প্রতিশ্রুতি ভঙ্গকারী একজন মুখ্যমন্ত্রী।